দেখা গেছে শাওয়াল মাসের চাঁদ।
আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র ঘোষণা দেওয়া হলো সৌদি আরবের সাথে ঈদ হবে বাংলাদেশেও। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, রমজান মাস শেষে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। তবে কোন দিন ঈদ হবে সেটা সবসময় নির্ভর করে চাঁদ দেখার উপর, যেটা নিয়ে এরই মধ্যে সবার মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে যে কবে উদযাপিত হবে ঈদুল ফিতর। এরই মধ্যে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বুধবার ঈদের ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু বাংলাদেশে কবে হবে ঈদ? যেহেতু হিজরি সন অনুযায়ী আগামী 10 এপ্রিল বুধবার শাওয়াল মাস শুরু হতে পারে, যদি এদিন শাওয়াল মাস শুরু হয় তবে এবার রোজা হবে 30টি। তাহলে সে হিসাবে ভারত ও বাংলাদেশে ঈদুল ফিতর উদযাপিত হবে আগামী 11 এপ্রিল বৃহস্পতিবার। তবে দেশের বিভিন্ন জেলায় অনেকেই নাকি শাওয়াল মাসের চাঁদ দেখেছেন। যদিও এ বিষয়ে জাতীয় চাঁদ দেখা কমিটি বলছে তারা তাদের বৈঠকে সিদ্ধান্ত নিয়েই তারপর ঘোষণা দেবে যে কবে অনুষ্ঠিত হবে পবিত্র ঈদুল ফিতর। তো দর্শক, মুসলিম হলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন।